চামড়াটা পারলে, আমার এখানে আজকে চিঠি আছে, আমি আশা করি বলবো। এখানে আপনাদের বোরহানগঞ্জ অনেকগুলো মাদ্রাসা আছে, জামিয়াতুস সুন্নাহ মাইজকান্দি বোরহানগঞ্জ এই একটা রয়েছে, আর একটা কাশিমুল উলুম কওমি মাদ্রাসা সাতবাড়িয়া, এটাও বোরহানুদ্দিনের মধ্যেই। অবশ্যই চিঠিগুলোর মধ্যে ওনারা কিছু সহযোগিতা চেয়েছেন এখানে। এছাড়াও আপনাদের পার্শ্ববর্তী কোনো ইয়াতিমখানা থাকে, লিল্লাহ বোর্ডিং থাকে, কোনো বিধবা মহিলা থাকে, কোনো ইয়াতিম গরিব মিসকিন অসহায়ত্ব এমন থেকে থাকেন, তাদেরকে পুরো চামড়াটা একসাথে দিয়ে দিতে পারবেন, অথবা চামড়া বিক্রি করে যেই টাকা হবে সেটাকে দিয়ে দিবেন। চামড়া বিক্রি করে সেই টাকা খাওয়াটা সম্পূর্ণ নাজায়েজ, হারাম, খেতে পারবেনই না। যদি আপনি চামড়া ব্যবহার করতে চান তাহলে পারবেন, যদি আপনি শুধু চামড়াটা খেয়ে ফেলতে চান সেটাও পারবেন। যেমন চামড়াটা খুব মোটা, দেখতে খুব ভালো, তৈলাক্ত, আপনার বাড়িতে লোক আছে, উঠাইতে পারবে, খাইতে পারবে, তাইলে উঠাইবেন, খাইবেন, ভাগ করে নেবেন, নো প্রবলেম, এটা নিয়ে কোনো অতিরিক্ত মাসালা নেই, কারোই নেই। যদি ব্যবহার করতে চান এটাকে শুকিয়ে ব্যাগ বানাবেন, মানি ব্যাগ বানাবেন, চামড়ার জুতা বানাবেন, আরো কিছু করবেন, সেটাও করতে পারবেন। কিন্তু দেড় হাজার টাকা বিক্রি করবেন, নয়শো টাকা বিক্রি করবেন, ওইটা দিয়ে আবার খাবেন, এটা নাজায়েজ করা হয়েছে। এই জন্য আমরা সাজেস্ট করি এটাতে যে মাদ্রাসাগুলো আছে ওনাদেরকে দিয়ে দিবেন। এখানে অনেক গরিব, ইয়াতিম, অনেক অসহায়ত্ব সন্তানরা, ছেলেরা লেখাপড়া করে, ওখানে সরকারি কোনো ফান্ড থাকে না, ম্যাক্সিমাম জায়গাগুলোতে সরকারি বড় কোনো ফান্ড পায় না, পাশের থেকে সাপোর্টের লোক থাকে কম, বিধায় ওনাদের এগুলো খুব বেশি জরুরি। এই সমস্ত জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করবেন।